ও শরবত হলে হবে না, বিয়ার ফিয়ার হলে ঠিক আছে। এবার পরিমাণ মতো জল যাবে। জলটা কিন্তু তোমাদের ঠান্ডা নিতে হবে, তবে টেস্টটা পাবে। Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজ এক সপ্তাহ ধরে বীভৎস গরম পড়ছে, ঘরে তো থাকাই যাচ্ছে না। তো ঘরে ছিলাম, তো ঘর থেকে চলে আসলাম এর বাইরে। বাইরে একটু হাওয়া আছে, তো একটু শান্তি লাগছে। তাছাড়া আজকে ভোরবেলা কাজেও গেছিলাম বন্ধুরা, কাজে গিয়ে কাজ করতে হয়নি, এমন গরম লাগছে, শরীর বীভৎস খারাপ লাগছে। তো বাড়িতে চলে এসেছি, চলে আসলাম লিচু পারবো।
এই আম,
আরে আমটা আমার দে, এই দেখো, আবার রাশি দেখো, এসে আম পেয়ে, ও বিরাট গন্ধ রাশি, এগুলো ভাগ্যের ব্যাপার, এসে পেয়ে এলাম।
এই দেখো বন্ধুরা,
না কানা কানা, না না হবে না, এর মধ্যে ওইসব নেই যে ওটা হবে। এই আমটা এখানে থাক। তো বাড়িতে বীভৎস গরম লাগছে বন্ধুরা, তো কি করবো, খালি গায়ে চলে আসলাম ঘন্টুদের বাড়িতে, গাছপালা আছে ভর্তি। এ কি এত আম পড়ছে কেন? বাপ রে বাপ, এ তো অনেক আম। দেখো বন্ধুরা, ওই একটা অনেক আম পেয়ে গেল তো। বাহ, আজকে বাড়ি গিয়ে এই আম কেটে খাওয়া হবে। তো ঘন্টু
ওইদিকে আছে, আমার পেছনে গাছে
বলছে এখন লিচু পারবে। এই দেখো গাছের লিচু মিচু সব পেরে নিয়েছে, কয়েকটা দেখা যাচ্ছে হয়তো। তো এখন ওই দু একটা যা আছে ওই পেরে দেবো ঘন্টুকে। আর পিছনে কি করবি আবার?
লাল আম,
আম,
পুরো লাল।
ইয়ে বাবা বিরাট তো আমটা।
এই আমগুলো টেস্ট সেই হয়,
দেখি, দেখো আমগুলো দেখেছে সাইজ?
এই তো একটু সাইজ হয়।
আম আমি খেয়ে দেখি তাহলে। সেই মিষ্টি তো,
দেখো ভেতরটা দেখো, সে হলুদ। এই আরেকটা
দেখো সেই হলুদ। গাছ থেকে পড়া টাটকা আম মজাই আলাদা। ওই গাছটা এখনো কত আম দেখেছো, কাঁচা আমগুলো। ঘন্টু আম পেয়েছে দেখো কত,
আরো পুরো আরেকটা।
অনেক আম পড়ছে তো। হুম
এই আমগুলো যদি একবার খায় না, টেস্ট। আমাদের হিমসাগর গাছ আর এই গাছ, এই দুটো গাছের আম যা মিষ্টি না, সেই মিষ্টি। এটা হলো মধুকুলকুলি এই আম, এই আম।
হুম
আর ওই দেখো ওই গাছে আম আছে, ওই দেখো ওইদিকে একটা গাছ আছে।
হুম বাহ, আমগুলো কিন্তু ভালোই টেস্ট আছে।
এই আমগুলো খেতে হ্যাঁ ভালো না?
হুম হুম বিরাট টেস্ট।
চলো এই কটা পেলাম বন্ধুরা, এখন চলো ঘরে যে কাটে একটু কেটে খাই।
আমাদের এখানে একটা সুবিধা, আমাদের এদিকে আম কুড়াতে কেউ আসে না,
হ্যাঁ
পড়ে থাক কোনো ব্যাপার নেই।
না এই আমগুলো দেখো আগে কত ভালো ছিল পড়ার সময়, এখন পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে পড়ে পচে আছে। তো আমি এখন একটু হাতটা ধুয়ে আসি।
তো বন্ধুরা দেখো এখন আমগুলো দিয়ে আসি, এসে নিয়ে লিচু পারি।
আম কাটবে তাই তো? টিনের চালে উঠলেই হয়ে যায়।
এই যে পড়েছে,
দেখো दो पीस ये और एक पीस ले लो, तुम ले लो ना, मैं पी लेंगे, मैं पी लेंगे। তো দেখো বন্ধুরা, গাছের থেকে পারলাম। লিচুগুলো এখন অবশ্য বেশ ভালোই লাগছে। মিষ্টি আছে। এখন তো আর কই
আর নেই না,
আর নেই, যা
এই কটাই ছিল।
এবার আমাদের ঘন্টু পারুক, এবার আমি খাবো। বাড়িতে এত গরম, চলে আসলাম বাঁশঝাড়ের নিচে। এই দেখো বাঁশঝাড়, আর এখানে কে কে বসে আছে, এই যে ফুগু, এই যে আছে জিৎ, এইদিকে
রুম্পা ওইটা।
হ্যাঁ রুম্পা, এরা সবাই এসে এখানে খেলা করছে। এই বাঁশ গাছের নিচে বেশ ভালো হাওয়া আছে, আর ঘরের মধ্যে বিরাট গরম।
হ্যাঁ, আমাদের ঘরটা তো তাতে ঘরের ভেতর আগুন জ্বলছে একদম,
তাহলে একটা ক্যাম্পা খাওয়ানো হয়ে যাক।
হ্যাঁ
আগুনে জ্বলছে, যুদ্ধ হয়ে যাচ্ছে।
কি খাবি তাহলে? ক্যাম্পা ফুটি?
একটা ফুটি ফুটি ফুটি। হ্যাঁ হ্যাঁ,
যা, আমি তো দোকানে যাব না এখন।
না খাবো না, খাবো না।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি
যাবি? ঠিক আছে, আমি দিচ্ছি, নিয়ে আয়।
তোমাকে লাড্ডু খাবো, ঠিক আছে?
না না, লাড্ডু খাওয়াতে হবে না।
খাবা খাবা?
না না, লাড্ডু খাবো না, না।
অনেকদিন ধরে লাড্ডুটা ফেলে রেখে দিয়েছি, ফ্রিজে ছিল। লাড্ডুগুলো দেখেছো, টাটকা টাটকা আছে লাড্ডু।
হুম হুম, না না, বলছিস তাই। তিনজন আছিস, তিনটে নিয়ে আয়, নিয়ে আয়, বাড়াতে দিলাম।
যার জন্য একদম রেডি হয়ে গেল।
আমি খাবো না কিন্তু। বাচ্চারা একটা আনন্দ, একটা মজা পায়, ওটাই।
তো দাদু বাড়ি
5 minutes later.
কাটি দে, কাটি দে।
না, তুমি একটা নাও, দেবো না।
না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
কি অপমান! দে আমার। এত অপমান।
এমন এটা খেয়ে বল কেমন।
খাবা কাকা, খাবা?
আমি খাবো না, আমি খাবো না, আমার পেট ভরা, আমি ভাত খেয়ে আসলাম।
কাকা খাচ্ছে, খেয়ে দেখি কেমন।
টেস্টটা কেমন এর?
দাঁড়াও বলছি, এটা স্ট্রবেরি লিচু লিচু আছে।
আমার মুছে নিচ্ছে।
উফ, ঢোকাতেই তো পারছি না, খাবো আর।
আলু দিচ্ছি রে। না, বুঝতে পারছি না কেমন টেস্ট।
ভালো লিচু লিচু লিচু
আর পুকুতে টেস্ট বুঝতে পারছে না।
আরে তাহলে লিচু দিয়েই বানালো, লিচুর জুস
এই দেখো
হ্যাঁ।
আচ্ছা।
লিচু দিয়ে।
না, সেই স্বাদ লাগছে।
গরমকালে এটা হাত থেকে বাঁচলাম।
তো বাচ্চারা খুশি থাকলে আমরা সবাই খুশি থাকবো, বাচ্চাদের সবসময় খুশি রাখতে হবে।
ঠিক ঠিক।
হ্যাঁ কাকা বোঝে এটা, কাকা ঠিক বলেছে।
তো বন্ধুরা এই যে বিকির বাড়িতে চলে আসলাম, অবশ্য গরম, তাই একটু প্রীতি বৌদিকে বললাম শরবত বানাতে। প্রীতি বৌদি একটু শরবত বানাবে। ওই দেখো শরবতের জন্য কি কি নিয়ে এসছে, আইস। এটা কি কি ধরনের পদ্ধতি হবে? তরমুজ?
তরমুজটা এমনি আনলাম।
ও
দাঁড়ান, গ্লাস নিয়ে আস।
হ্যাঁ হ্যাঁ, এই যে বৌদি গিলাস নিয়ে চলে এসছে, এখন বানাবে। এটা কি পাতিলেবু?
দেখে মনে হচ্ছে।
হুম, রসনা।
ইয়েস।
হুম, খোলেই নি নাকি?
বল এটা কি?
এটা তো আম, কাঁচা আম। আর এটা লবণ,
মোটো লবণ না এটা।
তাহলে চিনি। এবার পরিমাণ মতো জল যাবে। জলটা কিন্তু তোমাদের ঠান্ডা নিতে হবে, তবে টেস্টটা পাবে।
আমাকে বলছো?
গায়েসকে বলছি। বাহ, কালারটা কিন্তু সেই লাগছে।
আমার গায়ের কালারটা তো সেই বল।
হুম, এবার ওর মধ্যে গেল আইস। আইস যাওয়াতে টেস্টটা আরো দ্বিগুণ হয়ে যায়।
ইয়েস।
তারপর কি যাবে?
বৃষ্টি নিয়ে তো বলো।
শরবত রেডি।
একটাই
হ্যাঁ, শরবত নেওয়ার জন্য কে চলে এসছে আগে? আগে কে টেস্ট করবে, আমরা না তুমি? না আগে তুমি টেস্ট করে দেখো।
টেস্ট কর,
না না না, ওই যে আগে না, ওই দেখো বলছে এতক্ষণ।
হাতটা পা
আরে বাবা রে কি ঠান্ডা।
ও নিয়ে যেতে বললো,
এদিকে শরবত হয়ে এলো, আর এদিকে আজকে কিন্তু হাওয়াটাও দিচ্ছে ভালো। ওই দেখো গাছের পাতা নড়ছে।
কিছু স্বাদ পেলাম বুঝলাম না।
আর একটু টক লাগবে।
বাবা তোমার তো গ্লাসটা নিয়ে আসবা তাহলে তাড়াতাড়ি।
তো এই দেখো বিকিও বেরিয়ে চলে এসেছে শরবতের জন্য, কিন্তু এই শরবত আর কারোর হবে না, এই স্বাদের ভাগ হবে না।
এক গ্লাস খাওয়া হয়ে গেছে আগে। এই যে দেখ, প্যান্ট ম্যান ভিজে গেছে।
করে কে খেতে বলছে না তো
ও আর তো নেই তো কেউ, তাই তো? সেই মনে হচ্ছে ঠান্ডা কমে যাবে। হ্যাঁ, ও ঠান্ডা গরম কমে যাবে। তোমরা দেখে নিলে পদ্ধতিটা কিভাবে বানায়, দেখলে তো? এর জন্য কত আমাদের 1000 টাকা পাঠিয়ে দাও।
पैसा ही पैसा होगा।
अबे साले।
তো এই দেখো সেই তরমুজটা দেখছিলে, এই তরমুজের জুস হলো, এখন এটা খাবো।
হ্যাঁ, তাই তাই করবো।
বরফ নে, বরফ নে।
তুমি এদিক দিয়ে যাও না একেবারে। হসপিটালে গিয়ে স্নান করবা তুমি।
আইস চলে আসলো, এর মধ্যে টেস্টটা আরো বেশি হয়ে যাবে।
বুদ্ধি শেষ এক।
কি ভালো লাগছে? নুন হয়েছে?
হ্যাঁ লবণ হয়েছে তো।
বিজয় এমন কাজ করে না,
দেখছিস তো, আমরা আছি বলে তোর কত যত্ন নি।
ওরে বিজয় আগুনের কাজ করে না, ওর শরীরটাকে কেমন করে ঠান্ডা করতে লাগে একমাত্র বড় বৌদি জানে। কি কি জানি খাওয়ালো ওকে।
তরমুজের জুস
রসনা, লেবু, তারপরে আম, তারপর হলো বিট নুন, সব কিছু দিয়ে একটা শরবত করে দিলাম। তারপর আবার তরমুজ দিয়ে একটা শরবত করে দিলাম। কালকে কিন্তু সকালে কাজে যাবি।
না, যে বলে দিয়েছে যেহেতু বৌদি কালকে কাজে যেতে হবে।
আবার যখন শরীর গরম গরম লাগবে তখন একটা ফোন করবো বৌদিকে।
হ্যাঁ, আমি আবার তোকে ঠান্ডা
ঠান্ডা
শরবত।
খাওয়া।
ঠান্ডা করে দেবো।
ও শরবত হলে হবে না, বিয়ার ফিয়ার হলে ঠিক আছে।
बड़ा हरामी हो बेटा।
অসভ্যতামি কথা বলবি না, ভদ্রভাবে যেটা খাইয়ে দিলাম সেটা খা। এটা খা, খেয়ে একটা বিড়ি খা, বিড়ি খেয়ে
উল্টে হয়।
বাড়ি যা, বাড়ি যা,
চিত হয়ে যাও উপর দেখবি। হলো না, হলো না, কি হলো না, এটাই বুঝতে না।
খাওয়া।
বন্ধুরা এই যে চলে আসলাম বাড়িতে, আর বাচ্চাগুলো সামান্য 10 টাকা করে কোল্ড ড্রিঙ্কস খেলে কতটা আনন্দ ফেলে দেখলে তো। তো ওদের সামান্য কিছু জিনিস দেবে বাচ্চারা, তাতে আনন্দ। আর যেহেতু অনেকটা টাইম হয়ে আছে, এখন প্রায় অনেকই বাজে, আর গরম বিরাট লাগছে, খালি গায়ে আছে তাই ঘেমে ঘেমে যাচ্ছে দেখছো তো। তো এখন একটু স্নান করে নিই, ইচ্ছা ছিল নদীতে যাওয়ার, কিন্তু আজকে আর কেউ যাবে না। মনে হচ্ছে গা তো মুছবো না, ভিজা গায়ে থাক। বন্ধুরা শান্ত হয়ে আছে, এখন আবার এই রোদ্দুরের মধ্যে যেতে হবে মাকে নিয়ে আসতে, কারণ মামার শরীরটা খারাপ। তো আমি তো সকালবেলা কাজে গেছিলাম, কাজের ওখান থেকে চলে এসেছি। তো এসে দেখি মা গেছে মা বাড়িতে। তো এই রোদ্দুরটার মধ্যে এখন যেতে হবে। মা যখন গেছিলো তখন রোদ্দুর কম ছিল, তো এখন যাই নিয়ে আসতে। দেখো বন্ধুরা, আমার আর যেতে হলো না, মা তো টোটো করেই চলে এসছে, ওই মোড়ের মাথায় নামছে, চলে এসছে। আমি আনতে যাচ্ছিলাম, এখন তো রোদ্দুরটা কমলো আর কি। চলো, আমার আর যেতে হলো না, ব্যাক করি এখান থেকেই।
5 hours later.
বন্ধুরা দুপুরবেলা যে খাওয়া দাওয়া করে তারপরে যে ঘুমিয়েছিলাম, তারপরে আর কিছুই দেখাতে পারিনি, সেই ঘুমিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে আর প্রত্যেকে সুস্থ থাকবে। বন্ধুরা গুড নাইট, বাই।